ও পানি, পানি নিবে, পানি লাগবে। এই ভিডিও দেখে আমি তো সহ্য করতে পারি না।
দুনিয়ার মানুষ দেখছে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে। পরাধীন ব্রিটিশ পুলিশ চালাইতো পায়ের নিচে গুলি, স্বাধীন দেশের পুলিশেরা উড়াই মাথার কুলি। হাই বাঙালি, তোমরা ন্যায়ের পক্ষে থাকবা, যেটা ন্যায় সেখানে যদি তোমরা শহীদ হয়ে যাও তাহলে আমি বাপ হিসাবে গর্ব অনুভব করবো। ছাত্রদের বুকে গুলি চালাবেন না, মানুষ এটা সহ্য করে না। যে সরকারের নির্দেশে সরকারের পুলিশ বাহিনী এবং সরকারের পেটুয়া বাহিনী ছাত্রলীগ যুবলীগকে দিয়ে আজকে যে হত্যা করানো হয়েছে, এইটা যদি তদন্ত এই সরকারের অধীনে হয় তাহলে তো এটা তদন্তই হবে না। কারণ মাননীয় প্রধানমন্ত্রী বলতেন হেলিকপ্টার থেকে পানি দেওয়া হয়েছে, অথচ দুনিয়ার মানুষ দেখছে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে। হেলিকপ্টারের গুলির কারণে, হেলিকপ্টার থেকে গুলির কারণে জানালার পাশ দিয়ে, জানালার পাশে এবং ছাদের উপর লোক মারা গেছে। আমি আমার ছেলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইআর এর ফাইনালের ছাত্র, আমার মেয়ে প্রধানমন্ত্রী কর্তৃক পুরস্কারপ্রাপ্ত, অনার্স মাস্টার্স করা ইংলিশে। আমি তো এই দৃশ্য দেখা, আমি যখন ব্রিটিশ আমলের কথা, 52 সালের ভাষা আন্দোলনের কথা আজ থেকে 25 বছর আগে পত্রিকায় পড়ছিলাম, সেখানে প্রবন্ধতে লেখা হয়েছিল, পরাধীন ব্রিটিশ পুলিশ চালাইতো পায়ের নিচে গুলি, স্বাধীন দেশে বাইয়ে বাইয়ে উড়াই মাথার কুলি। আজকে এটাকে আমরা এইভাবে গাইতে পারি, পরাধীন ব্রিটিশ পুলিশ চালাইতো পায়ের নিচে গুলি, স্বাধীন দেশের পুলিশেরা উড়াই মাথার কুলি, হাই বাঙালি। আজকে যেভাবে গুলি করা হয়েছে, আমি যাত্রাবাড়ি কদমতলী এলাকায় ছিলাম, আমার কাছে আমি দেখছি এক মিনিটে না হলে 2000 গুলি করা হয়েছে, 800-র অধিক লোক সেখানে গুলিবিদ্ধ হয়েছে, 22 জন নিহত হয়েছে, এক স্কুলের 5 জন ছাত্র এখনো নিখোঁজ অবস্থায় আছে। আজকে যে শহীদের যে তালিকা দেওয়া হচ্ছে এটা সঠিক নয়, এর থেকে কয়েকজন লোক, কয়েক গুণ বেশি লোক শহীদ হয়েছে এখানে। আজকে এই সরকারকে পদত্যাগ করতে হবে, এই হত্যার তদন্ত আন্তর্জাতিকভাবে হতে হবে। এই সরকারকে আমরা বিশ্বাস করি না, জনগণ বিশ্বাস করে না, ছাত্র সমাজ বিশ্বাস করে না। আমি একজন অভিভাবক হিসাবে, আমি বাবা হিসাবে এখানে আমার মেয়ে এসেছে, আমার ছেলে এসেছে, আমি তাদেরকে করে আটকায় রাখতে পারি নাই। আমি বলছি তোমরা ন্যায়ের পক্ষে থাকবা, যেটা ন্যায় সেখানে যদি তোমরা শহীদ হয়ে যাও তাহলে আমি বাবা হিসাবে গর্ব অনুভব করবো। এই যে এই 1971 সালে আমি মুক্তিযুদ্ধের জন্য বাদ নিয়ে গেছি, মুক্তিযোদ্ধা।